আলহামদুলিল্লাহ আজকে আপনার তিনোটা থাকবে জার্সি।
3 piece জার্সি, কিন্তু জার্সি দেখে লাভ নেই ভাই, দামের দিক থেকে একটু খোলাসা করেন না।
জি জি। আলহামদুলিল্লাহ আজকে নিম্নে থাকবে আপনার 1,18,000 টাকা, আর হাইস্ট থাকবে আপনার 1,60,000 16 লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, 160 এ 16, 118-তে কত হবে?
118-তে আপনার দুধ থাকবে 11 লিটার।
11 লিটার।
জি, বাচ্চা সহকারে।
আচ্ছা, বাচ্চা সহ না বাচ্চা ছাড়া? বাচ্চা সহ 11 লিটার।
জি আলহামদুলিল্লাহ দুধ না মিললে গরু নিতে হবে না, ন বলে ফয়সালা জরিমানা।
আসার পর দুধ না মিললে কি করবেন? নগদে ফয়সালা, জরিমানা দিয়ে দিতে হবে কিন্তু ভাই, হবে তো? আচ্ছা, খামার থেকে জরিমানা দিতে হবে কিন্তু।
আলহামদুলিল্লাহ জরিমানা, খামার থেকে জরিমানা ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 অক্টোবর 2025 রোজ সোমবার চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। অনেক ভাইরাল একজন মানুষ, বরাবরই গরিবের দামের গাভী নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম, এভাবেই তো প্রতিনিয়ত আসা হচ্ছে।
জি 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 জি, এভাবে প্রতিনিয়ত আসতে হবে, আমি যতদিন আছি ইনশাল্লাহ আশাই লাগবে।
আচ্ছা, যেহেতু মানে বাইরের থেকে দেশে আসার পরেই গাভীর সাথে জড়িত, আচ্ছা আসার পরে থেকে গাভীর সাথে গাভী নিয়ে কাজ করা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিন।
জি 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 জি, গাভী নিয়ে কাজ করা। আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর চৌবাড়ি আরোপাড়ার থেকেও মোটামুটি একদম কাছেই বলা যায়,
চৌবাড়া হারুপাড়ার থেকে আপনার 8 থেকে 10 মিনিটের রাস্তা।
8 থেকে 10 মিনিট। ভাই নতুন চমকে কি থাকতেছে আজকের প্রোগ্রামে?
জি জি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে আপনার তিনোটা থাকবে জার্সি, 3 পিস জার্সি, 1 পিস থাকবে ফ্রিজিয়ান।
3 পিস জার্সি, 1 পিস ফিজিয়ান।
জি
আচ্ছা, মতিন ভাই মাঠে আসলে 2-1 পিস থাকে, এটা আমরা জানি।
জি অবশ্যই অবশ্যই, আমি মাঠে আসলে আমার বরাবর জার্সি থাকবে।
শুধু জার্সি দেখে লাভ নেই ভাই, দামের দিক থেকে একটু খোলাসা করেন না।
জি জি। আলহামদুলিল্লাহ আজকে নিম্নে থাকবে আপনার 1,18,000 টাকা, আর হাইস্ট থাকবে আপনার 1,60,000 16 লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, 160 এ 16, 118-তে কত হবে?
118-তে আপনার দুধ থাকবে 11 লিটার।
11 লিটার।
জি, বাচ্চা সহকারে।
আচ্ছা, বাচ্চা সহ না বাচ্চা ছাড়া? বাচ্চা সহ 11 লিটার, তাহলে তো ভাই গরিবের দামেই বলা যায়।
জি জি জি, একদম গরিবের দাম।
এত বকনা কিনতে লাগলেই তো ভাই লাখের উপরে টাকা লাগে।
আজকে যেসব গাভীর সাথে যে বকনা বাচ্চাগুলো আছে আলহামদুলিল্লাহ মোট জার্সি গাভী, সবই জার্সি বিটের।
আচ্ছা আচ্ছা, সবই জার্সি বিটের বাচ্চা। আচ্ছা, তাহলে তো ভাই মানে কি বলবো, আপনার প্রোগ্রামে ভাই আসলে এরকমই চমক থাকে।
জি। আর একটা কথা কি জালাল ভাই, যে আমি যে জার্সি নিয়ে কাজ করি আমার মতো অনেক পাগল আছে জার্সি প্রেমিক, যে তারা নিয়ে যে একটা ভবিষ্যৎ গড়ার চেষ্টা করে।
আচ্ছা জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যেসব গরুগুলো আমি নিয়ে আসি আলহামদুলিল্লাহ ভাই, এসব গরুগুলো হচ্ছে একবার গৃহস্থ প্রান্তিক খামার যারা, জি জি,
আচ্ছা ভাই, আর গাভীর ভাই বাচ্চা যদি ভালো হয় তাহলে কিন্তু খামার অটোমেটিক দাঁড়ায় যাবে।
অটোমেটিক দাঁড়িয়ে যাবে।
যারাই গাভী কিনবেন বাট বাচ্চা এগুলাই হচ্ছে মেইন সাবজেক্ট।
একটা কথা বাঁট থাকবে আপনার ধারাবান জরায়ু, আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ সবল আছে কিনা এভরিথিং, এই 3-4টা জিনিস দেখে যে কেউ গাভী ক্রয় করবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সাকসেস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে এসে কয়দিন দেখে শুনে দুধ মেলানোর জায়গা পাবে?
আমি একটা কথা বলতে চাই ভাই, আমি একটা কথা কি জালাল ভাই, যে আমি এই কথাটা আমার দর্শক উদ্দেশ্যে আমি বলি যে আপনারা সরজমিনে আসেন,
বলে দিলেন একটা, আসার পর যদি না মেলে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, আসার পর দুধ না মিললে কি করবেন?
আলহামদুলিল্লাহ দুধ না মিললে গরু নিতে হবে না, ন বলে ফয়সালা জরিমানা।
নগদে ফয়সালা, জরিমানা দিয়ে দিতে হবে কিন্তু ভাই।
একটা কথা কি ভাই, আমি যতটুকু বলবো আমার কথা যে আমার খামারে আসবে, আমি যেটা বলবো সে অনুসারে দুধ মিল করে নিয়ে যাবে।
আচ্ছা, যদি দুধ না মিলে সেক্ষেত্রে জরিমানা হবে তো? আচ্ছা, খামার থেকে জরিমানা দিতে হবে কিন্তু।
আলহামদুলিল্লাহ জরিমানা, খামার থেকে জরিমানা ভাই।
আচ্ছা, কথা আর বাড়াবো না, কোয়ালিটি কতটুকু সেরা কালেকশন দেখি।
চলেন যে।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম ছাই ছাই কালারের গাভী আর পুরাই একদম নিখুঁত শরীর, হিষ্টপুষ্ট টাইপের স্বাস্থ্য ভাই।
জি,
জাত কি এটার?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি আলহামদুলিল্লাহ চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? কালেকশন কোথা থেকে ভাই এগুলা?
এগুলো সব আমার এলাকা ভিত্তিক কালেকশন করা।
আচ্ছা, গাভী দেখলেও কিন্তু বোঝা যায় কোনগুলা একদম গ্রামের গাভী।
জি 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 জি, দাঁত বয়স চারটা, প্রথম বাচ্চা সাথে।
আচ্ছা, এখন দাঁত বয়স 4টা। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী একদম।
জি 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 জি,
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, সাথে বকনা বাচ্চা পড়ছে।
এটা বকনা বাচ্চা ভাই। জি জি জি, একদম বিস্কিট কালার, একবার বাচ্চাটা হয়েছে একবারে জার্সি ভাই, পিওর জার্সি।
আচ্ছা, এই যে একদম বিস্কুট কালারের বাচ্চা না, জার্সি মাশাআল্লাহ, ছেড়ে দেওয়া মাত্রই বাটে পড়ে দুধ খাচ্ছে না।
জি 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 জি, বাচ্চাটার বয়স আপনার 20 থেকে 22 দিন হবে।
বয়স কেমন হলো? আচ্ছা, এগুলো তো ভাই একদম ভবিষ্যৎ গাভী না,
জি জি, একদম ভবিষ্যৎ গাভী। এবং কি এই গাভীটা এত ফাইন গাভী ভাই, শান্তশিষ্ট, আমাদের যে কোনো মা বোন হর হামেশা দহন করতে পারবে।
অনায়াসে দহন করতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই জার্সি এখন মোটামুটি পাওয়াই কিন্তু যেতে চায় না, এগুলো যদি তৈরি করতে পারে মোটামুটি
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ এটা দিয়ে আপনার সামনে ইনশাল্লাহ আগাতে পারবে, তৈরি করতে পারবে।
আচ্ছা ভালো কিছু করতে পারবে আর কি।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন?
এটা থেকে আমি দুধ টানতেছি ভাই 11টা, রানিং 11 লিটার।
রানিং 11 লিটার টানতেছেন।
আমার খামারে আসবে, আমি বুঝ দেবো 11 লিটারের।
আচ্ছা, নিজের মতো করে এসে দুধ দেখে শুনে মিলাই নেওয়ার জায়গাগুলো তো হচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের এই অনলাইনে বিজনেস করতে হলে কিন্তু ভাই এই সুযোগটা দিতেই হবে, দেখে নেওয়ার জায়গাগুলা।
জি জি অবশ্যই অবশ্যই। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধারবানের এক মনে করেন যে একবারে মনে করেন যে বদনার লল।
আচ্ছা, এমনি ধারবাটের র্যাক কেমন ভাই? দেখি ভাই একটু দেখানোর ব্যবস্থা করেন, আমাদের ক্লিয়ার করে চারটা বাটের র্যাক গুলো অন্তত দেখান।
জি অবশ্যই অবশ্যই দেখেন। জি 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 জি
মাশাআল্লাহ ভাই, যে টান দেওয়া মাত্রই তীর ছিটে বের হচ্ছে না।
জি জি, একদম একদম ভাই।
আচ্ছা, আর রাস্তার উপরে ধারবাট দেখাচ্ছি, কোনো রশি টসি ছাদ মাত কিছু নেই।
না কোন রশি টসি ভাই কোনো কিছু লাগবে না, মা বোন একবারে সুস্থভাবে দহন করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার আছে।
জি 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 জি
11 লিটারের গ্যারান্টি, জার্সি বিটের বকনা বাচ্চা সহ গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন এটা?
জি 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 ভাই, এগুলোর দাম রাখলে অনেক দাম রাখা যায়, কিন্তু আজকে দাম চাওয়া বাদ, মনে করেন যে ফিক্সড বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মতিন ভাই মানেই পর্দায় সেরা কিছু থাকে, গরিব মানুষরা অপেক্ষা থাকে ভিডিও, ওই হিসাবে দাম বলেন কত?
জি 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 আলহামদুলিল্লাহ, এটা একদম ফিক্সড রেট থাকবে ভাই 1,18,000 টাকা,
জি, 1,18,000-তে জার্সি বিটের বকনা বাচ্চা সহ 11।
11 লিটার দুধ, একদম জেনুইন।
কি বলেন ভাই?
আমার খামারে এসে দহন করে নেবে
আচ্ছা, একটু সম্মানী বা আলোচনার জায়গা কি হবে নাকি একেবারে ফিক্সড?
ভাই, একেবারে ফিক্স দিয়ে দিয়েছি ভাই। আমি সিভিন্ন, আমারও তো সংসার আছে ভাই, আমি সিভিন্ন লাভ রেখে বলে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, একদম চা সম্মানের ব্যাপার হয়তো হবে, তাছাড়া কিছু নাই।
জি জি জি, না না না, চলেন যাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, যেহেতু টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী। আচ্ছা, একদম আগা গোড়াই সমান না?
জি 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 জি
আচ্ছা, ওই বাচ্চাটা বড় হলে মনে হয় এটার মতোই হবে।
জি আলহামদুলিল্লাহ, বাচ্চাটা যদি আপনার ই হয় তো এরকম হবে।
আচ্ছা, তৈরি করতে পারলে এরকমই হবে না।
জি জি জি, এটা একদম ভাই বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, এটা ভাই জাতে কি? বাঘাবাড়ির জার্সি না? দাঁত বয়স কয় নাম্বার বাচ্চা এটা?
জি, দাঁত বয়স 6টা, এটা সেকেন্ড টাইমের বাচ্চা ভাই।
আচ্ছা, ভালোই বড় সড়ো হয়ে উঠছে ভাই বাচ্চাটা।
যে মার্শাল্লাহ বড় সড় হয়ে গেছে, এসব বাচ্চার কাটার কোনো রিস্ক না। এবং কি এই বাচ্চাগুলো যদি হাট বাজারও যদি কেউ নিতে যায় পালার জন্য, তারপরে বর্তমান দাম আছে আর ভাই 40,000।
আচ্ছা, সিঙ্গেলে বিক্রি করতে গেলেও 40,000 দাম আছে যে কোনো বাজারে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আপনার 2 মাস প্লাস।
2 মাস পার হয়ে গেছে, তাহলে তো দুধ একদম ঝাড়া ক্লিয়ার বলা যায়।
জি জি জি, একদম ছাড়া ক্লিয়ার।
আর কতদিন দহন করতে পারবে গাভীটার থেকে বলুন?
আলহামদুলিল্লাহ এই গরুটা প্রেগনেন্ট হওয়া অবস্থা থেকে মনে করেন যে 7 মাস দহন করতে পারবে।
আচ্ছা, 7 মাস এখন একটা দহন করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, রানিং এখন কত লিটার দেখতে পারবে আসলে?
এখন এটা রানিং ভাই 12 লিটার আসবে, 12 লিটার একবারে জেনুইন আমার খামারে এসে বুঝ নিবে।
একদম দুধ মিলাই নিতে পারবে 12 লিটারের না?
জি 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 জি
আচ্ছা, যারাই কোনো খামারে আসবে গাভী দেখে তারপরে না সিদ্ধান্ত নেবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আপনি একটু ছোট করে দাম বলে দেন, এটাও যেন কেউ কমেন্ট না করে যে আজকে মতিন ভাইয়ের গাভীর দাম ভারী।
না, একটা কথা কি জালাল ভাই, আমি বরাবরই আলহামদুলিল্লাহ আমি কতটুকু আমার দর্শককে বেশ জিনিসটা আমি দিতে পারি বা পৌঁছাইতে পারি আমি জানি না, তবে আমার দামের বিষয়ে এ পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারে নাই।
জি আচ্ছা, সেটাই হলো কথা, একদম ছোট করে বলে দেন, লাস্ট কত টাকা রাখবেন?
এটা একদম ফিক্সড রেট থাকবে ভাই 1,20,000 টাকা।
1,20,000।
জি
চা সম্মানই হবে।
ভাই, চা সম্মানে ধরেন যে এখন একটা লোক যদি আসে তাকে তো খালি মুখে বসে রাখা যাবে না ভাই, সে অনুসারে মনে করেন যে আমি আমার পক্ষ থেকে আমি সেটা করব।
আচ্ছা আচ্ছা, চা সম্মানের মধ্যে একটা জায়গা ইনশাল্লাহ হবে আর কি।
জি জি
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, টোটালি একদম বিস্কুট কালার, শুরুতেই বাচ্চা একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে ভাই, জাত কি এটার?
জি জি জি। এটা যাতে হচ্ছে আপনাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা, তবে বডি কিন্তু ভাই ভালো বড় সড়ো বডি।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। এটা আপনার বিগ থেকে একটু সামান্য ছোট।
দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত।
জি জি জি।
এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এটা সেকেন্ড টাইমের বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা বলছে এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি। এটা বকন বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
বাচ্চা যা আপনার জার্সি পাইছে।
জার্সি পাইছে না?
জি জি জি।
বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আজকে আপনার 25-26 দিন হবে।
আচ্ছা, তবে গাভীর বাচ্চাটা কিন্তু ভাই একদম দহন করার মতো ভাই।
একদম একদম। বাচ্চাটা ভাই এত সুন্দর, মনে করেন যে যেগুলো জার্সি আপনার গাভীর যে সব বানের প্রয়োজন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাস্টারপিস বলা যায় না?
জি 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 জি।
আচ্ছা, তো এটার থেকে ভাই রানিং এখন দুধ কেমন টানতেছেন?
এটার থেকে আমার খামারে আসবে ভাই, মুখ গল্প না কোনো গল্প না, খামারে আসবে দহন করবে, 14 লিটার আমি বুঝ দেবো।
জি, 14 লিটারের জেনুইন বুঝ হবে ইনশাল্লাহ।
জি জি জি।
কয়দিন দুধ যাচাই করে নিতে পারবে, যার যে কয়দিন ইচ্ছা।
যতদিন পারে, যার কয়দিন ইচ্ছা।
আচ্ছা, 14 লিটারের দুধের গাভী ভাই, আর 14 লিটার কিন্তু ভাই উলান পালান দেখলেও অনেকটা বোঝা যায়, যারা গাভী চেনে ইনশাল্লাহ এক নজর দেখলেই বুঝতে পারে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে গাভী বাচ্চা মিলিয়ে দাম বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
একদম ফিক্স বলে দেবো ভাই, এটা একদম ফিক্স থাকবে 1,38,000 টাকা।
যে একদম ফিক্সড 1,38,000।
জি,
জায়গা কি একটু হবে নাকি একেবারে?
একদম ফিক্স রেট, এর মধ্যে কোনো যে জায়গা বলে তাহলে ভাই আজকে গরু নিতে হবে না।
আচ্ছা, যদি কেউ জোড়া ধরে বা তিনটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে যদি তিনটে একসাথে নেয় সেক্ষেত্রে তো আমি একটু ই করে দেবো।
একটু ছাড় হবে, এছাড়া কোনো ছাড় নাই নাকি?
জি জি, না এছাড়া কোনো ছাড় হবে না আজকে।
তো মতিন ভাই যাই ছিল এটা মোটামুটি একদম চয়েসফুল একটা গাভী ছিল বলা যায়।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, টোটালি একদম কফি কালারের একটা গাভী। আচ্ছা, এটাও মায়ের একদম বাটে করে দুধ খাচ্ছে বাচ্চা, জাত কি ভাই এটা?
জি জি জি। এটা একদম বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি না?
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
আলহামদুলিল্লাহ আপনার 4 দাঁত, বরাবর 4 দাঁত, একদম চার দাঁত এবং চার দাঁতে প্রথম বিয়ান এটা।
4 দাঁত। আচ্ছা, জেনুইন 4 দাঁত না? প্রথম রাউন্ডের গাভী, সান্না বকন বাচ্চা পড়ছে, এটা ভবিষ্যৎ গাভী।
জি জি জি, বকনা বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, প্রথম রাউন্ডের একদম ভবিষ্যৎ গাভী। ভাই বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে আপনার 18 থেকে 20 দিন।
18 থেকে 20 দিন, তাহলে তো দুধ একদম দেখার জায়গা হয়ে গেছে।
জি জি জি, একবারে দেখার জায়গা পরিপূর্ণভাবে আমি দেখাই দেবো যে আসবে হবে এটা না ভাই, একবারে প্রপারলি আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো আসবে হবে এরকম আর কোনো ব্যাপার নাই।
না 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 না, আমি এটা রানিং বর্তমান টানতেছি ভাই 16টা।
রানিং এটার থেকে টানতেছেন কেমন? 16টা রানিং আপনি টানতেই চান, যারা কিনবে আসলে তো 16 লিটার ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে, আমার খামারে আসবে, এসে চেয়ার পাতা বসবে, আমার লোকে দহন করে দেখাই দেবে জয়দিন ইচ্ছা।
একটানে সকালের একটানে কেমন আসে ভাই?
সকালে একটানে আপনার 11 প্লাস দুধ আছে ভাই।
11 পার করে ফেলে। আচ্ছা, আর গাভী দেখলেও বোঝা যায় যারা আসবে মিলাই নেওয়ার জায়গা তো হচ্ছে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলে ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার গাভী বাচ্চা মিলে ভাই একদম কোনো দামাদামি চলবে না আজকে।
জি
1,65,000, 65 না ভাই, 1,60,000। আর এই গাভীটা মনে করেন এবিএন এ 16টা পাবে, সামনে এবিএন এই গাভীটা আপনার 20টা পার হয়ে যাবে
আচ্ছা, আর এই সকল জাত গাভীর দুধ কোথার থেকে যে বের হয় ভাই, এটা শুধু উপরালাই জানে।
ভাই। আপনার জার্সি গাভীর দুধ ভাই, লোমে দুধ, বুঝছেন, লোমে দুধ।
আচ্ছা আচ্ছা, দহনের পরে মনে হয় উলান একদম চিটা হয়ে যায় না?
জি জি জি, একদম। এই যে সব গরু মানুষ দেখলি এক নজর দেখলি চিনবে যে না মতিন ভাই আকর্ষণ।
যারা জিনিস চেনে তারা এক নজরেই বুঝতে পারে।
জি জি জি
তো ভাই এটা সাইড করে দেন, মূলত আজকে 4 পিস গাভী ছিল।
জি, দেখানোর মতো আজকে এই চার পিসি।
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন ভাই, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আমার ফোন নাম্বার হচ্ছে 09758373822।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ফোন দিলে।
যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা ভাই, আপনি দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে আপনার। সামনে গত ভিডিওতে একজন কমেন্ট করেছে যে ভাই প্রবাসী বললেন, ভাই আসলে কোন দেশে ছিল, তো শুরুতে যদি ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ ভাই, আমি অ্যাকচুয়ালি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে দীর্ঘ 18 বছর আমি রানিং করে বর্তমানে আমি দেশে এসে আলহামদুলিল্লাহ এই গবাদি পশুর সাথে মনে হচ্ছে অ্যাক্টিভ আছি আলহামদুলিল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা, আর গাভী ভাই গরুর প্রতি ভালোবাসা মায়া না থাকলে কিন্তু এই জিনিসগুলা পিছনে কাজ করা সম্ভব না।
আমার দর্শকের ভালোবাসা নিয়ে খুব ভালো যাচ্ছে। জি জি, অবশ্যই। জি,
তো ভাই সবার উদ্দেশ্যে মানুষ যে জায়গাগুলোতে ধরা খাচ্ছে এই জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন।
বিশেষ করে আমি একটা কথা বলি, আমার দেশে যারা আছে, প্রবাসে যারা আছে, যারা খামার ভিজিট না করে গরুগুলো ক্রয় করে, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো, আপনার সরজমিনে আসেন, এসে আপনার গরুগুলা অন্তত দহন করে 2-4 বেলা দহন করে গরুগুলার মানসম্মত বুঝ করে আপনি নিয়ে যান, ইনশাল্লাহ ঠকবেন না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, অন্ধবিশ্বাসে গাভী কিনা বাদ দেন, বাস্তবে আসেন।
জি জি, অবশ্যই,
তো ভাই বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে আবার তো আসতে হবে সামনের সপ্তাহে, তাহলে নতুন কালেকশনের কথা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।